ওখানে বর্ডার আর কালিয়াচক নিয়ে যদি ব্যস্ত থাকেন তাহলে কিন্তু জেলার ডেভেলপমেন্ট হবে না। ওখানে প্রোটেকশন করুন। আর BSF সাথে অ্যাডজাস্ট করে অনুপ্রবেশকারীদের ঢোকাচ্ছেন আপনারা, কেউ প্রতিবাদ করছেন না, আপনারা ঢোকাচ্ছেন না, ঢোকাচ্ছে BSF। BSF মেয়েদের উপর অত্যাচার করছে। ডিজি রাজীব কুমারকে আমি বলবো, কোন কোন জায়গায় লোক ঢুকেছে, লোক ঢুকিয়েছে BSF, কারণ বর্ডার আমাদের হাতে নয়, বর্ডার হচ্ছে BSF। ফলে আমরা জানতে পারি না কারা আসছে, কারা ঢুকছে। ট্রেনও চলছে, বাসও চলছে, BSF চলছে। আর বাংলাকে যদি মনে করে কেউ অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে আর তৃণমূল কংগ্রেসকে বদনাম করব, এটা তৃণমূল কংগ্রেস করছে না।
nabanna একটা প্রশাসনিক বৈঠক হয়েছে, সে প্রশাসনিক বৈঠকে ছিলেন প্রশাসনের উঁচু মাথারা। আর সেখান থেকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন স্পষ্ট করে দিয়েছেন যে অনুপ্রবেশকারী, মানে যারা বাংলাদেশ থেকে এ রাজ্যে আসছেন, বর্ডার টপকে আসছেন, তাদের জন্য রাজ্যের বিন্দুমাত্র দোষ নেই। তার জন্য যদি কোনো দোষ থেকে থাকে তাহলে কার রয়েছে? রয়েছে border security force বা BSF। আর নাম না করেই তিনি বলে দিয়েছেন যে BSF দায়ী, তার মানেই কেন্দ্রীয় সরকার দায়ী, কারণ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তার অধীনে পড়ে হচ্ছে এই BSF। তাই দোষীটা কে? দোষীটা মমতা বন্দ্যোপাধ্যায় নন, দোষী হচ্ছেন অমিত শাহ।
ওখানে বর্ডার আর কালিয়াচক নিয়ে যদি ব্যস্ত থাকেন তাহলে কিন্তু জেলার ডেভেলপমেন্ট হবে না। Please forget that. ওখানে প্রোটেকশন করুন। আর BSF সাথে অ্যাডজাস্ট করে অনুপ্রবেশকারীদের ঢোকাচ্ছেন আপনারা, কেউ প্রতিবাদ করছেন না, আপনারা ঢোকাচ্ছেন না, ঢোকাচ্ছে BSF।
এদিনের এই বৈঠক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় মানে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি স্পষ্টত দুটো জিনিস বুঝিয়ে দিয়েছেন। এক, রাজ্যের যিনি ডিজি রাজীব কুমার, অনেকে অবশ্য বলেন যে রাজীব কুমার মমতা বন্দ্যোপাধ্যায়ের আস্থাভাজন, তার উপরে বিশ্বাস একটু রাখতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায় একটু বেশি পরিমাণে, মানে অন্যান্য জায়গায় যারা যারা রয়েছেন তাদের তুলনায়, তাই রাজ্য পুলিশের ডিজি হিসেবে এখন রাজীব কুমার রয়েছেন। এটা যেরকম একদিকে গেল, তার উপর যেরকম বিশ্বাস রয়েছে, তিনি ঠিকঠাক কাজ করছেন, মুখ্যমন্ত্রী নিজে সার্টিফাই করেছেন। আবার এটাও তিনি বলে দিয়েছেন যে বাকিরা কিন্তু কাজ করছেন না। মানে বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গাতে জেলার প্রশাসনিকভাবে যারা মাথায় বসে রয়েছেন তারা কাজ করছেন না।
BSF মেয়েদের উপর অত্যাচার করছে, কিন্তু আপনাদের দিক থেকে কোনো প্রতিবাদ কেন হয়নি?
ডিজি রাজীব কুমারকে আমি বলবো, কোন কোন জায়গায় লোক ঢুকেছে, লোক ঢুকিয়েছে BSF, কারণ বর্ডার আমাদের হাতে নয়, বর্ডার হচ্ছে BSF এর হাতে।
একটা অ্যালার্ট দিয়েছেন, মানে একটা হুইসেল ব্লো করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে বলেছেন যে এবার একটা চিঠি লেখার সময় এসেছে। চিঠিটা লিখতে হবে কাকে? কেন্দ্রীয় সরকারকে, কারণ কেন্দ্রীয় সরকার BSF ঠিকমতো সামলাতে পারছে না। মমতা বন্দ্যোপাধ্যায় এদিন পরিষ্কার করে দিয়েছেন যে কোথা দিয়ে কোথা দিয়ে অনুপ্রবেশ হচ্ছে। এবার অনুপ্রবেশকারীদের মধ্যে তো জঙ্গিও থাকতে পারে, কারণ আগে আপনারা জানেন যে বাংলাদেশের জঙ্গি এখান থেকে গ্রেফতার হয়েছে, পাকিস্তানের জঙ্গি গ্রেফতার হয়েছে, অভিযোগ উঠেছে। তাই অনুপ্রবেশের মধ্যে তো জঙ্গিও থাকছে। আর কোথা দিয়ে তারা ঢুকছেন? তারা ঢুকছেন দিনাজপুর দিয়ে, তারা ঢুকছেন সিতাই দিয়ে, তারা আসছেন চোপড়া দিয়ে, BSF তাদেরকে পার করাচ্ছে, এমনটাই অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়।
BSF ইসলামপুর দিয়ে লোক ঢোকাচ্ছে, আমাদের কাছে খবর আছে। সিতাই দিয়ে ঢোকাচ্ছে, চোপড়া দিয়ে ঢোকাচ্ছে, আরও অনেক জায়গা দিয়ে ঢোকাচ্ছে।
মুখ্যমন্ত্রী এটাও স্পষ্ট করেছেন এদিন যে তার কাছে ঠিকঠাক খবর আসছে না, মানে কেন্দ্রীয় সরকারের কাছেও নাকি আজকাল খবর থাকে না যে কারা কারা ওপার বাংলা থেকে এপার বাংলায় আসছে। তাই স্বাভাবিক সেই রিপোর্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এসে পৌঁছয় না। কিন্তু কোথা দিয়ে অনুপ্রবেশকারীরা ঢুকছেন সেই রিপোর্ট তার কাছে রয়েছে। আর তার কাছে রিপোর্ট ঠিকঠাক আসুক না আসুক, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু খবর রাখছেন সবকিছু nabanna থেকে, সেটাও বলে দিয়েছেন এই বৈঠক থেকে।
যারা বাইরে থেকে আসে, ভিসাও আমাদের হাতে নেই, সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে। যারা প্লেনে আসে তাদের কোনো লিস্টও আগে আমাদের দিতে, এখন দেয় না। ফলে আমরা জানতে পারি না কারা আসছে, কারা ঢুকছে। ট্রেনও চলছে, বাসও চলছে, BSF ও চলছে।
আপনাদের নিশ্চয়ই মনে থাকবে শুভেন্দু অধিকারী বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে অনুপ্রবেশকারীদের জন্য দায়ী। এখানেই শেষ নয়, তিনি এটাও বলেছিলেন যে বাসন্তী হাইওয়ে এবং কামালগাজি হয়ে বারুইপুর হয়ে ক্যানিং হয়ে সুন্দরবন পর্যন্ত এই দুটো রাস্তা কলকাতায় আসার, সেই দুটো রাস্তা কিন্তু এখন জঙ্গিদের দখলে চলে গিয়েছে। আর জলে হোক স্থলে হোক বিভিন্ন জায়গাতেই কাটা তার বসাতে দেওয়া হচ্ছে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জমি দিচ্ছেন না, অনুমতির সমস্যা রয়েছে। তাই রাজ্যে জঙ্গিদেরকে ভোট ব্যাংক হিসেবে কাজ করা হচ্ছে বলেও অভিযোগ করেছিলেন শুভেন্দু অধিকারী। আর TMC কেই তো দায়ী করেছিলেন, তাই আজকে একটা দায় বর্তায় যে TMC এর মধ্যে জড়িত নয়, জড়িত যদি কেউ হয়ে থাকে সেটা হচ্ছে bjp.
কারণ ভোট ব্যাংকের কথা মুখ্যমন্ত্রী বলেননি, তিনি বলেছেন যে এই রাজ্যে BSF অনুপ্রবেশকারীদের ঢুকতে সাহায্য করছে, আর কেন্দ্রীয় সরকার তো বকলমে বিজেপিকেই তিনি এই ক্ষেত্রে বলেছেন, মানে দায়ী করেছেন। আর শুধু দায়ী করেছেন সেটা নয়, বলে দিয়েছেন যে তৃণমূল কংগ্রেসেরও এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। তৃণমূল কংগ্রেসকে যদি কেউ খারাপ বলতে চায় সেটা তিনি বিন্দু মাত্র মেনে নেবেন না।
আর বাংলাকে যদি মনে করে কেউ অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে আর তৃণমূল কংগ্রেসকে বদনাম করব, এটা তৃণমূল কংগ্রেস করছে না। তৃণমূল কংগ্রেসের করার অধিকার নেই এবং সাধ্যও নেই। এলাকাটা কন্ট্রোল করে BSF, ভালো করে শুনে রাখুন। কোনো দু একটা টিভি চ্যানেল বিএসএফের দায়িত্বটা তৃণমূল কংগ্রেসের ঘাড়ে চাপাচ্ছেন, তাদের আমি বলবো সংযত হন, সংবেদনশীল হন এবং দেখুন কোনটা ন্যায় কোনটা অন্যায়। অন্যায় হলে হাজারবার গালাগালি দিন টিআরপি তুলবার জন্য, কিন্তু দয়া করে বিএসএফের এই অন্যায় কাজ সাপোর্ট করে তৃণমূল কংগ্রেসকে দায়ী করবেন না। তার কারণ বর্ডার গার্ড তৃণমূল কংগ্রেস দেয় না,
ওপার থেকে গুন্ডা পাঠানো হচ্ছে, খুনিদেরকে পাঠানো হচ্ছে, তারা এপারে এসে মানুষ হত্যা করে, খুন করে, ষড়যন্ত্র করে, আরো বিভিন্ন রকম কাজকর্ম করে ফিরে যাচ্ছেন আবার ওপারে। আর তার জন্য কে দায়ী? BSF দায়ী। কারণ মুখ্যমন্ত্রী বারংবার বলে দিয়েছেন যে বর্ডার এলাকা সামলায় কেন্দ্রীয় সরকার, BSF, তাতে রাজ্য সরকারের কোনো হাত নেই। কিছু কিছু খবর তিনি আঞ্চলিকভাবে পাচ্ছেন, ডিজি রাজীব কুমারের থেকে পাচ্ছেন, কিন্তু ডিএমএসপিরা একদম কাজ করছেন না। ফলে তাদের যে মার্কশিট, সে মার্কশিটে বড় করে কিন্তু লাল কালির দাগ পড়ে গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সেই দাগ দিয়ে দিয়েছেন। রাজ্যের হাতে এই নিয়ে কোনো ক্ষমতাই নেই। আর BSF এর পাশাপাশি ডিএমএসপিরা কাজ করছেন না, কাজেই অনুপ্রবেশে তারা যে মদত দিচ্ছেন সেটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের এদিনের বক্তব্য থেকে সম্পূর্ণ পরিষ্কার।
বর্ডার গার্ড BSF দেয়, এমনকি পুলিশও দেয় না। কিন্তু পুলিশের কাছে জেলার ইনফরমেশান থাকে, যখন ঢুকে যাচ্ছে কোথায় যাচ্ছে। ডিএমদের কাছে ইনফরমেশান থাকে কোথায় যাচ্ছে। মনোজ, তুমি কোনো ইনফরমেশান পেয়েছো ডিএমএসপিদের কাছ থেকে আজ পর্যন্ত? পাওনি। তার মানে ডিএমএসপিরা তাদের দায়িত্ব পালন করেনি। রাজীব কুমার আমাকে কিছু কিছু ইনফরমেশান দিয়েছে এবং আমি লোকাল ইনফরমেশান পেয়েছি কিছু। যে ইনফরমেশানগুলো আমাদের কাছে পজিটিভ এসছে আমরা জানি। ডিটেলসটা আমার চাই, কারণ আমি একটা স্ট্রং লেটার লিখব।
কেন এটা করা হচ্ছে? আমরা তো চাই ওখানেও শান্তি থাক, এখানেও শান্তি থাক।
অভিযোগ পাল্টা অভিযোগ তো থাকছেই, বা কার দায়, কার জন্য এরকম সমস্যা হচ্ছে, অনুপ্রবেশকারীদের মধ্যে কারা জঙ্গি, কোথায় স্লিপার সেল তৈরি হচ্ছে, কোথায় তারা কখন অ্যাক্টিভ হয়ে উঠবেন, কোথায় কি ঘটনা ঘটবে। দেখুন, যদি কেউ মারা যান বা যদি কোনো বিপদ হয়, আমরা এটুকুই বুঝি যে কার জন্য হয়েছে, কিভাবে হলো, কি হতে পারতো, কি করা যেতে পারে, এইসব চুলচেরা বিশ্লেষণ তো তার পরে আসছে। মিডিয়াকেও মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী করেছেন, কিন্তু যদি একটা ঘটনা ঘটে যায়, আমরা কিন্তু প্রথমেই অভিযোগ করতে পারবো না এইটার জন্য রাজ্য সরকার দায়ী বা এটার জন্য কেন্দ্রীয় সরকার দায়ী। ক্ষতিটা কিন্তু আমার আপনার ঘরেই হবে। তাই আপনারা এই ভিডিও দেখে কি মনে করছেন, আপনাদের মূল্যবান কমেন্ট আমাদেরকে জানাতে ভুলবেন না। এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বাকিদের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল Ek Jholoke Media.